নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করার আশা করুন। আপনার মনোযোগ আপনাকে আপনার স্বপ্নের দিকে আরও কাছাকাছি নিয়ে যাবে। বিচক্ষণ সঞ্চয় পদ্ধতি বড় খরচ নিয়ে উদ্বেগ কমায়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার সৃজনশীলতার জন্য ধন্যবাদ। আপনার কৌশলগত দৃষ্টি আপনার কোম্পানির সম্প্রসারণ পরিকল্পনাকে নির্দেশ করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। এই সময়ে আপনার যোগাযোগের ক্ষমতা বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনার পেশাগত জীবনে নতুন সুযোগের দ্বার খুলবে। খরচ নিয়মিতভাবে ট্র্যাক করলে আর্থিক স্থিতিশীলতা উন্নত হয়। প্রিয়জনদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একে অপরের সঙ্গে যৌথ লক্ষ্য নিয়ে কাজ করতে দেখতে পাবেন। পারিবারিক সম্পর্কগুলি সুরেলা এবং আপনি আপনার প্রিয়জনদের জন্য আরও সময় পেতে পারেন। আপনার ভুল বোঝাবুঝি আসতে পারে, স্পষ্ট এবং সৎ যোগাযোগের জন্য চেষ্টা করুন। পরিবারের সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, বোঝাপড়া এবং আপোষের প্রয়োজন।
বন্ধুত্বগুলি দৃঢ় রয়েছে এবং আপনি একটি বিশ্বাসযোগ্য বন্ধুর দিকনির্দেশনার সুবিধা পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এটি আপনার আবেগিক সুস্থতার যত্ন নেওয়ার এবং আত্মসেবা চর্চা করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য ভালো, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকভাবে আপনি এমন পথ এবং অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য একটি প্রয়োজন অনুভব করতে পারেন যা আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। এই 4 দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিজেকে যত্ন দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস পাবেন, কঠিন বিষয়গুলি আয়ও করবেন এবং আপনি যে একাডেমিক ফলাফল অর্জন করতে চেয়েছিলেন তা পাবেন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। বৃদ্ধি এবং প্রসারের জন্য সুযোগ গ্রহণ করুন। এই দিনগুলিতে আপনার শক্তির স্তরগুলি ওঠানামা করতে পারে, তাই আপনার গতি নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। আপনি এমন একটি প্রশিক্ষণ পাবেন যা আপনার কর্মজীবনকে উন্নত করবে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি গ্রাহক সন্তুষ্টির বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। এটি ব্যক্তিগত এবং পেশাদার অর্জনের জন্য একটি অনুকূল সময়। আর্থিকভাবে এখন এমন বাস্তব সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময় যা আপনার ভবিষ্যৎ নিরাপদ করবে। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো ঘরে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ এবং সহায়ক গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনি হিংসার সমস্যা সম্মুখীন হতে পারেন। এগুলি শান্তভাবে সমাধান করা অপরিহার্য।
পারিবারিক সমর্থন শক্তিশালী হবে এবং আপনি তাদের উপস্থিতিতে আরামদায়ক অনুভব করবেন। সম্পর্কগুলি আপনি বন্ধু এবং পরিচিতদের সাথে আপনার মিথস্ক্রিয়া আরও খোলামেলা এবং উদার হলে উপকৃত হবে। সঠিক রুটিন এবং ব্যায়ামের মাধ্যমে স্বাস্থ্য উন্নতি হবে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য স্থিতিশীল অনুভব করবে। তবে এটি একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে এই পর্যায়টি আপনাকে পুরানো প্যাটার্নগুলি বাদ দিয়ে এবং পুনর্বিকৃত উদ্দেশ্যের অনুভূতি আবিষ্কার করতে উৎসাহিত করে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে কিছু ব্যর্থতার সম্মুখীন হবেন, তবে আপনার সহনশীলতা আপনাকে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে সাহায্য করবে। আপনার গ্রেড উন্নত করার জন্য ধারাবাহিক প্রচেষ্টা একাডেমিক উৎকৃষ্টতা এবং স্বীকৃতি আনবে। এই দিনগুলিতে বাড়ির পরিস্থিতি ক্রমশ অনুকূল হয়ে উঠবে। বিবাহের ব্যাপারে সিদ্ধান্ত নিতে আনন্দ বোধ করবেন। প্রতিযোগিতায় আপনি সাফল্য লাভ করতে পারবেন। অভিনয় জগতে ভালো পারফর্ম করবেন, যা আপনার সুনাম বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন। বাড়তি কোনো ব্যবসার প্রতি আগ্রহ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।